নমস্কার সবাইকে, আমাদের ইনফরমেশন ইউটিউব চ্যানেলে আজ আমরা স্পেশাল executive নিয়ে কিছু আলোচনা করতে যাচ্ছি। দীর্ঘ প্রায় 3 বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে, কিন্তু স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্ট এখন পর্যন্ত দেওয়া হয়নি। এ নিয়ে স্পেশাল executive ক্যান্ডিডেটদের মধ্যে নিরাশা জন্মাচ্ছে এবং তাদের মধ্যে ক্ষোভ দেখা দিচ্ছে। স্পেশাল executive চাকরি প্রার্থীদের অভিনব প্রতিবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ফেসবুক কমেন্টে, ফেসবুকে যে যে পোস্টগুলো উনি করছেন, সেই পোস্টের মধ্যে স্পেশাল executive ক্যান্ডিডেটদের আবেদন। আমাদের সবার প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, আপনার নিকট স্পেশাল executive ক্যান্ডিডেটদের পক্ষ থেকে বিনম্রভাবে আবেদন করছি, স্পেশাল এক্সিকিউটিভের ফলাফল ঘোষণা করে ত্রিপুরা রাজ্যের বেকারদের উপকার করুন। এরকম বিভিন্ন পোস্ট রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার ফেসবুক কমেন্টে উনি যেগুলো পোস্ট করছেন, সেই পোস্টের মধ্যে সবচেয়ে বেশিরভাগ স্পেশাল executive ক্যান্ডিডেটরা কমেন্ট করছে ওনাদের রেজাল্ট যাতে দেওয়া হয় খুব তাড়াতাড়ি। ওনারা মাননীয় মুখ্যমন্ত্রীজি, ওনারা কী লিখছেন? মাননীয় মুখ্যমন্ত্রীজি, দয়া করে স্পেশাল এক্সিকিউটিভদের মেধা তালিকা প্রকাশ করে আমাদের এই বেকারদের বেকারত্বের যন্ত্রণা থেকে এবং বেকারত্বের জীবন থেকে মুক্তি করুন। আমরা আর ধৈর্য ধরে রাখতে পারছি না। কিভাবে আপনাকে আমাদের বেকারত্বের যন্ত্রণার কথা বলবো, কোনো শব্দ খুঁজে পাচ্ছি না। দীর্ঘ প্রায় 3 বছর ধরে স্পেশাল এক্সিকিউটিভের ইন্টারভিউ নেওয়া হয়েছে, মেরিট লিস্ট এখনও প্রকাশ হয়নি। ওনার বিভিন্ন কমেন্টে আমরা দেখছি স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট দেওয়ার জন্য স্পেশাল এক্সিকিউটিভের ক্যান্ডিডেটরা ওনার কাছে আবেদন রাখছেন, শুধুমাত্র যে স্পেশাল executive merit লিস্টটা দেওয়ার জন্য। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়াও রাজ্যের অন্যান্য মন্ত্রীদের কাছেও ওনারা আবেদন করছেন। যেমন আমরা দেখতে পেরেছি সুশান্ত চৌধুরী যে ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টেও কমেন্ট করা হচ্ছে স্পেশাল executive merit list দেওয়ার জন্য। ত্রিপুরা রাজ্যের প্রতিটি ক্যাবিনেট মিনিস্টারের ফেসবুকে ওনারা কমেন্ট করছেন। দেখার বিষয় কবে নাগাদ স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্ট প্রকাশ করেন রাজ্যের মন্ত্রিসভা।
যতটুকু সম্ভব এই বিষয়ে কোনো আপডেট কেউ বলতে পারছে না কবে স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্ট দেওয়া হবে। কিন্তু আজকে প্রায় এত বছর ধরে স্পেশাল এক্সিকিউটিভের ইন্টারভিউ নেওয়া হয়েছে, তাদের মেরিট লিস্ট দেওয়া হচ্ছে না। ওনারা অনেক আশাবাদী, আশা করে আছেন। দেখার বিষয় কী কী হয় দেখার বিষয়। যেটা জানা যাচ্ছে, স্পেশাল সব কিছু প্রসেসিং রেডি, কিন্তু মেরিট লিস্ট কেন প্রকাশ হচ্ছে না তা বলা যাচ্ছে না। যাই হোক, দেখা যাক কী হয়। আমরাও আবেদন করব মাননীয় মুখ্যমন্ত্রীজির কাছে, স্পেশাল এক্সিকিউটিভের মেরিট লিস্টটা অতি সত্বর প্রকাশ করুন। এবং আপনাদের বড় স্পেশাল এক্সিকিউটিভের ক্যান্ডিডেটদের অপেক্ষা করুন, আশা করি হয়ে যাবে স্পেশাল executive merit list. কারণ রাজ্য সরকার বিভিন্ন চাকরি প্রতিনিয়তই দিয়ে যাচ্ছে। JRBT group C বলুন, গ্রুপ ডি বলুন, প্রতিটি চাকরি হচ্ছে ত্রিপুরা রাজ্যে, আপনাদেরটাও হবে। আবারও সবাইকে নমস্কার জানাই, ধন্যবাদ জানাই এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সব আপডেট আপনাদের সবার আগে দেব। নমস্কার, সবাইকে ধন্যবাদ।